প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এসপি একাডেমিতে স্বাগতম। ধরছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এসপি একাডেমি। বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, ফাইনালি বন্ধুরা W B P S C food S I যে এক্সামিনেশান আবার নতুন করে হতে চলেছে বন্ধুরা, সেই এক্সামিনেশানে তোমাদের যে বন্ধুরা তোমাদের আমি এই যে হতে চলেছে তার উপরে এবার আমি জানিয়ে দেবো তোমাদের কবে হতে চলেছে এক্সামিনেশান, তোমাদের এই যে নোটিশের ব্যাপারটা কীভাবে চেক আউট করে সব কিছু ডিটেলসে তুলে ধরবো ছোটো ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধু, ছোটো ভিডিওটি সবাই পছন্দ না করে পুরো দেখার চেষ্টা করো, ভিডিওটি শেয়ার করে দিও, কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না যে রেগুলার বেসিক তোমরা এই চ্যানেল থেকে কিসের উপর ভিডিও চাইছো। ঠিক আছে বন্ধুরা, অতি অবশ্যই তাই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে। বন্ধু, তোমাদের এই যে ভ্যাকান্সি বার হচ্ছে, এই ভ্যাকান্সি তোমরা দেখেছো গোটা দু বছর হয়ে গেছে। দু বছর আগে তোমরা ভ্যাকান্সি আবেদন করেছিলে, আবেদন তো করলে কিন্তু তোমরা যে এক্সামিনেশান, সেই এক্সামিনেশান ঠিক মতো দিতে পারলে না। কেমন দিতে পারলে না? তোমরা এক্সামিনেশান জানতে পারলে একদিনে হবে না, যেটা পনেরো বছরে আমরা একদিনে দেখতে পেতাম। সেই এক্সামিনেশনটা আমরা কেমন দেখলাম, ধাপে ধাপে হবে, বিভিন্ন শিফট। ঠিক আছে, সেটা মানলাম যে বিভিন্ন শিফটে হবে গেল। এই যে শিফটে হবে, ফার্স্ট শিফটে যে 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 এক্সামিনেশন হবে, ফার্স্টে যে এক্সামিনেশানে তোমরা দেখেছো যে প্রথমে জানা যায় যে কোশ্চেন তারা পরীক্ষা দিতে যাওয়ার আগেই পেয়ে গেছে। এই যে ফার্স্টে তোমাদের যে প্রথমেই কোশ্চেন ফাঁস হলো, তখন থেকে তোমরা দেখছো সবাই মনে একটা দ্বিধা যে পরীক্ষা দিতে যাবো না যাবো না, দিয়ে এই নিয়ে অনেকে পরীক্ষা দিতে যায়নি। যে কজনের গেছিলো তারা দেখেছে কি পরিস্থিতি, কোশ্চেন তো একদমই সলভ করার মতনই কোশ্চেন, হার্ড কোশ্চেন নয়। কারণ কাট আপ বেশি দিয়ে যে কজনকে পাস করাবে ওরা টার্গেট রেখে দেবে। ঠিক আছে বন্ধুরা, সে না হাড্ডাহাড্ডি লড়াই একটা বলে দেবে। সেই জন্য বন্ধুরা তোমাদের পরবর্তীতে আমরা দেখলাম এরপরে কোনো এফেক্ট করলো না এখনো পর্যন্ত।
বন্ধুরা, তোমরা এই যে এফেক্টটা পড়লো না, যা হোক, কিন্তু আমরা দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় জানতে পেরেছিলাম তোমাদের আবারও এক্সামিনেশন হবে, কিন্তু যে তোমাদের যে ওবিসি কেস মিটবে তারপরে তোমাদের এক্সামিনেশন হওয়ার চান্স থাকছে, কিন্তু ওবিসি কেস তো তোমাদের মিটছে না। তাই ওবিসি কেস না মিটুক আর মিটুক, তোমাদের এক্সামিনেশানে হবেই, এটা টার্গেট রাখো। আর তার জন্য তোমরা অতি অবশ্যই পড়াশোনা করতে থাকো। আর পড়াশোনাগুলো কীভাবে করবে অল্প সময়ের মধ্যে সেটা যদি জানতে চাও অতি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আর ভিডিওটি আজকে পশ্চিমবাংলার ঘরে ঘরে ছেলেমেয়েদের শেয়ার করে দাও যে তোমাদের এক্সামিনেশান হচ্ছেই। আমি বিভিন্নভাবে জানতে পেরেছি, তাই তোমাদের জানিয়ে দিলাম। তোমরা যদি আরও ভালোভাবে জানতে চাও অতি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, জানিয়ে দেবো। আর অন্যান্য ভিডিও পেতে গেলে অতি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে। পরবর্তী ভিডিও দেখাচ্ছে, সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ, জয় ভারত।